আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক ভালো আছেন। J S packaging মেশিনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি রবিউল ইসলাম রাব্বি। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভার্টিক্যাল মিষ্টি দই প্যাকিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনার পণ্যটি খুব সহজে প্যাকেট করে নিতে পারবেন। এতে করে আপনার শ্রম এবং সময় দুটাই সাশ্রয় হবে এবং এই মেশিনটির প্যাকিং কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যেমনটি ভিডিওতে দেখতেছেন। এবং এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ machine হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এবং এই মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট চল্লিশ থেকে পঞ্চাশ পিস। এই machine পরিচালনা করতে দুশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটি ফুল machine. ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। J S packaging machineries কোয়ালিটিহীন machine বিক্রয় সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রত্যেকটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখিয়ে শুনে সন্তুষ্ট হলে তবেই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা মেশিনটির সাথে বিভিন্ন ধরনের ফেসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসেল পোহাতে না হয় এবং নতুন কাস্টমারদের machine সেট থেকে শুরু করে কীভাবে machine অপারেট করবেন এই বিষয়ে গাইডলাইন দিয়ে থাকি।